লুঙ্গি রাসুলের প্রিয় পোশাক। সারা বাংলাদেশের লুঙ্গির জায়গা কোথায়? কথা বলে এই সিরাজগঞ্জ। আলহামদুলিল্লাহ বলে। লুঙ্গি কয় বার্মাসদের জাতীয় ড্রেস না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতীয় ড্রেস হলো লুঙ্গি। জাতীয় ড্রেস কি? লুঙ্গি। কত মজা দেখছেন, লুঙ্গি পরলেই আপনি সুন্দর থাকবেন, আর ধুতি পরলে কোন দিক দিয়ে উঠবে আপনি খেয়ালও করতে পারবেন। মোটরসাইকেলে যদি ধুতি পরে উঠেন, হায় হায় কি সর্বনাশ। আমি এক জায়গায় গেছি, দেখি যে একজন বাবু মোটরসাইকেল চালাচ্ছে, ধুতি উঠে গেছে মুখের উপর। এখন পোলাপানে কয় ভূত ভূত ভূত। আমি বললাম, আরে আগে লোকটাকে ধর। তো কয়েকজন পাশ থেকে ধরে এমনি তাকে উঠে নিয়ে আসছে, কয় দুর্গা দুর্গা। না, এই দুর্গা পাইনি কোথায়? মা বলতে হবে আল্লাহ আল্লাহ, ঠিক না বা ঠিক? উদ্ধার করেছেন কে? আল্লাহ। যদি ওই লোকদের শক্তি না দিতেন ওরা কি তাকে উঠাতে পারতো? সব কিছুর পিছনে কার শক্তি? এই দুধের পিছনে শক্তি কার? গোবর এবং রক্তের মধ্যখান থেকে দুধ বানান কে? লাজ্জাতুল লিশারিবিন, এর চেয়ে শ্রেষ্ঠ পানি আর হতে পারে? আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, if you want to love Almighty, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আমাদেরকে সব সময় দেখেন কে? সব সময় শুনেন কে? সিরাজগঞ্জকে একটু বেশি ভালোবাসেন কে? যে যমুনা নেয় এই যমুনা আবার দেয়। কি স্বাদের মাছ বাঁশপাতাড়ি, মনে হয় ইলিশ মাছও ফেল এটার কাছে। খেয়েছেন না বাঁশপাতাড়ি? আর কি মাছ? যে কোনো মাছ যমুনাতে স্বাদ বেশি না কম, অন্য কোনো মাছের সাথে এটার কোনো মিল, দামও বেশি, ভাঙে কিন্তু আবার দেয়ও। আবার আপনাদের লুঙ্গি সারা দুনিয়ায় আছে না নাই? আমাদের বাংলাদেশে একজন বড় লুঙ্গির ব্যবসায়ী, একটা লুঙ্গি 2000, 3000, 4000 করে বেচে। আমি বললাম তোমার ফ্যাক্টরি কোথায়? কয় ফ্যাক্টরি কোত্থেকে পাবো, ওই সিরাজগঞ্জ থেকে আইনা এখানে বেচতেছি। কইলাম কত করে দাও? কয় এটা আপনারা করলে তো গোমর ফাঁস হয়ে যাবে। কত দুষ্ট দেখেন, 1000 টাকা করে লুঙ্গি নিয়ে 2500 টাকা বেচে সেখানে। আরো বেশি দিবা। আমাদের শ্রমিকদেরকে, কৃষকদেরকে যারা মারো, কেয়ামতে আসামি হিসেবে উঠবা, ঠিক না ঠিক? শ্রমিক বাঁচলে, কৃষক বাঁচলে দুনিয়া বাঁচবে, কৃষক বাঁচলে সারা দেশ বাঁচবে, ঠিক না ঠিক? যারা এত সারাদিন এই যে লুম না, কি তাঁত, তাঁত, এই যে তাঁত চালিয়ে কি সুন্দর লুঙ্গি বানায়। আল্লাহ এই সব তাঁত শ্রমিকদেরকে আপনি কবুল করেন, ওদের শক্তি আপনি বাড়ায়া দেন।
আপনি বাড়ায়া দেন।
আপনারা রাসূলকে অনুসরণ করবেন তো?
আপনারা রাসূলকে অনুসরণ করবেন তো?
রাসূল কখনো ল্যাংটা হন নাই, আমরা কখনো ল্যাংটা হব না।
রাসূল কখনো ল্যাংটা হন, কখনো ল্যাংটা না।
রাসূল কখনো হাঁটুর উপরে কাপড় তোলেন নাই, আমরাও তুলবো।
রাসূল কখনো হাঁটুর উপরে কাপড় তোলেন নেই, আমরাও তুলব।
রাসূল কখনো কাউকে গালি দেন নাই, আমরাও দেব।
রাসূল কখনো কাউকে গালি আমরাও দেব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমার পিতামাতা তোমাকে সম্পদ থেকে বেরও করে দেয়, তাও পিতামাতার নাফরমানি করতে পারবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পিতামাতা তোমাকে বেরও করে দেয়, তাও পিতামাতার করতে পারবা।
একজন সাহাবীকে তিনি খুব ভালোবাসতেন, সাহাবীর নাম হলো মুআজ বিন জাবাল।
একজন সাহাবীকে তিনি খুব ভালোবাসতেন, সাহাবীর নাম হলো মুআজ বিন জাবাল।
রাসূল তার হাত ধরলেন, হাত ধরে বললেন, মুআজ, আমি তোমাকে ভালোবাসি।
রাসূল তার হাত ধরলেন, তোমাকে ভালোবাসি।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আমি হাদিসটা যখন পড়লাম কেঁদে ফেললাম আর বললাম, আহারে, এই হাতটা যদি রাসূলের হাতের ভিতরে, এই হাতটা যদি আমার হাত হতো, আমার দুনিয়াও সফল, আখিরাতও সফল।
আমি হাদিসটা যখন বললাম, আহারে, এই হাতটা যদি রাসূলের হাতের ভিতরে, এই হাতটা যদি আমার হাত হতো, দুনিয়া আখিরাতও বলছে, নামাজের পরে তুমি কখনো একটা দোয়া ছেড়ে দিও না, পড়েন আল্লাহুম্মা।
বলছে মুআজ, নামাজের পরে তুমি কখনো একটা দোয়া ছেড়ে দিও না, পড়েন আল্লাহুম্মা। ফোন বন্ধ করে দেন, ফোন ধরা যাবে না।
ফোন বন্ধ করলেন, ফোন ধরা যাবে না।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
হে আল্লাহ, আমাকে সাহায্য করেন আপনার জিকির করাতে, আপনার শুকরিয়া আদায় করাতে, সুন্দরভাবে ইবাদত করাতে।
হে আল্লাহ, আমাকে সাহায্য করেন আপনার জিকির করাতে, শুকরিয়া আদায় করাতে,
আল্লাহু আকবার। এই দোয়াটা করলে খুশি হয়ে যান কে?
এই দোয়াটা করলে খুশি হয়ে যান।
ওই মুআজকে আবার ধরেছেন, ধরে বললেন, মুআজ, তোমাকে 10টা পরামর্শ দিব।
ওই মুআজকে আবার বললেন, মুআজ, তোমাকে 10টা পরামর্শ দিব।
কয়টা?
কয়টা?
প্রথম পরামর্শ, তোমাকে আগুনে পুড়ে ফেললেও তোমাকে হত্যা করা হলো, যদি তোমাকে হত্যা করা হয়, হুররিকা লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো।
প্রথম পরামর্শ, তোমাকে আগুনে পুড়ে ফেললেও তোমাকে হত্যা করা হলো, হত্যা করা হয়, আল্লাহর সাথে শিরক করো।
শিরক আছে তো আপনাদের এখানে?
শিরক আছে তো আপনাদের এখানে?
হ্যাঁ, শিরক দুই প্রকার। কয় প্রকার?
শিরক দুই প্রকার। কয় প্রকার?
একটা হলো বড় শিরক, আর একটা হলো ছোট শিরক।
একটা হলো শিরক, আর একটা হলো ছোট শিরক।
ছোট শিরক আবার বড় শিরক আবার তিন প্রকার।
ছোট শিরক আবার বড় শিরক আবার কয় প্রকার?
কয় প্রকার? একটা হলো আকীদার শিরক, আরেকটা হলো মুখের শিরক, আরেকটা হলো কাজের শিরক।
একটা হলো আকীদার শিরক, আরেকটা হলো মুখের শিরক, আরেকটা হলো কাজের শিরক।
আকীদার শিরক কোনটা?
আকীদার শিরক কোনটা?
যে আমার আল্লাহ সন্তান দেয়, ঠিক না বা ঠিক?
যে আমার আল্লাহ সন্তান দেয়, ঠিক না বা ঠিক?
কিন্তু অমুক বাবাও সন্তান দিতে পারে, এটা কি শিরক?
বাবাও সন্তান দিতে এটা কি শিরক?
আকীদার শিরক। এটা করবেন দুনিয়াও শেষ, আখিরাতও।
আকীদার শিরক। করবেন দুনিয়াও শেষ, আখিরাতও।
সন্তান দেওয়ার মালিক কে?
দেওয়ার মালিক কে?
খেতে ধান দেওয়ার মালিক কে? আমাকে খাওয়ানোর মালিক কে?
খাওয়ানোর মালিক কে?
তুফান আসলে বাঁচানোর মালিক কে?
তুফান আসলে বাঁচানোর মালিক কে?
মাছের পেটে চলে গেলেন ইউনূস আলাইহিস সালাম, সেখান থেকে বাঁচিয়েছেন কে?
মাছের পেটে চলে গেলেন ইউনূস আলাইহিস সালাম, সেখান থেকে বাঁচিয়েছেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না।
আল্লাহ ছাড়া মানা যাবে
2 নাম্বার তিনাকে বললেন, 5 ওয়াক্ত নামাজ কখনো ছাড়বা না। আপনারা পড়বেন তো?
ছাড়বা না, আপনার পড়বেন তো?
5 ওয়াক্ত নামাজ পড়বেন তো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো?
দেখি কারা কারা পড়বেন না।
দেখি কারা কারা পড়বেন না।
সবাই পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ব্যাগ যাবে। কালেকশন কেমন হয়েছে সেক্রেটারি সাহেব? হ্যাঁ কেমন,
হয় নাই বাজান, বাজান হয় নাই।
কত হয়েছে? কয় হয়নি। এত নাশকর হলে তো আল্লাহ কিচ্ছু দিবে না।
হয়েছে।
এই যে কাগজের ভিতরে এগুলো কি হিসাব হয় না? আপনারা দিবেন ইনশাআল্লাহ। ছেলেরা যাবে, আস্তে আস্তে করে দেন। আমরা রাসূলকে অনুসরণ করব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আছেন না নাই? জন্ম থেকে মৃত্যু। তিনার জন্ম হয়েছে কত তারিখ বলেন তো? 12 রবিউল আউয়াল একটা তারিখ, 8 রবিউল আউয়াল আরেকটা তারিখ, 15 রবিউল আউয়াল আরেকটা তারিখ, 20 রবিউল আউয়াল আরেকটা তারিখ, 21 রমজান আরেকটা তারিখ। জন্মের তারিখ হলো 5টা। কয়টা? আর রাহিকুল মাখতুমের ভিতরে এসেছে, কিন্তু মৃত্যুর তারিখ কয়টা? 12 রবিউল আউয়াল মারা গেছেন, এতে কোনো সন্দেহ নাই। এখন অনেকে মারা গেছেন এটাও বলতে রাজি না। সূরা আহজাবের, সূরা জুমারের 30 নম্বর আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আপনি মরণশীল, আপনার আগে সব নবী মারা গেছে। কার কথা? আল্লাহর কথা। সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সব আদর্শ। যেমন তিনি যখন জন্মগ্রহণ করলেন মা আমেনার কোলে, সাথে সাথে ইরানের আগুন নিভে যায়, শিরকের আগুন। এই যে ফিলিস্তিন, ফিলিস্তিনি ইহুদিদের একটা বিল্ডিং ছিল, ওটা ভেঙে পড়ে যায়। আমাদের দুরুদের মধ্যে দুইটা দুরুদ, একটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, আরেকটা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। ঠিক না ঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসা হলো কাবার পাশে, আর ইব্রাহিমের বাসা হলো বাইতুল মুকাদ্দাসের পাশে। আবার বনি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ এই দুইটা মসজিদের কথাই বলেছেন। সুবহানাল্লাযী, পড়েন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কাবা ঘর রক্ষা করলেন যে বাইতুল মুকাদ্দাস রক্ষা করবে সে। এখন যদি যুদ্ধের জন্য ডাক দেয়া হয়, যাবেন বাইতুল মুকাদ্দাসে? যাবেন আপনারা? ধামরার এমপি আমার স্টেজে বেনজির বলছে, তারেক ভাই মুক্তিযোদ্ধা করেছি, এখন যদি একটু সুযোগ পাইতাম ফিলিস্তিনে গিয়ে ইহুদির বাচ্চাকে কচু কাটা করতাম। জিহাদ করতে রাজি আছেন তো আপনারা? হাত তুলে দেখা দাও মুসলমান।
এখানে বলতে হবে ইসলামের ছায়াতলে সবাই আসো দলে দলে।
সবাই আসো দলে দলে।
এখানে তো কোনো শত্রু নাই, শত্রু থাকলে কি এখানে আসতো?
এখানে তো কোনো শত্রু নাই, শত্রু থাকলে কি এখানে আসতো?
আসতো। এই যে দেখেন কত সুন্দর ইসলামের কথা শুনছে। আল্লাহ ওকে ইসলামের জন্য কবুল করুক।
আল্লাহ ইসলামের জন্য কবুল করুন।
এমপি সাহেব আত্মীয় হয় আমাদের, এই যে সবাই এরা খুব কাছে, আমাদের এই যে ভাইটা আছে কাছে, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কোন দিকে?
সাহেব আত্মীয় হয় সবাই, এরা সবাই।
হায় হায়, চেয়ারম্যানের খবর নাই, চেয়ারম্যান ওয়াজ শুনতেছেন। হ্যাঁ চেয়ারম্যান সাহেব আপনি আমার কাছে না বসবেন, আপনি এত দূরে বসছেন কেন? মনোযোগ আছে তো আপনার? হ্যাঁ, তিনবার ডাকলাম তারপরও ফিরলেন না আপনি। এই চাদর নিয়ে ঢুকো তোমরা। শেষ জায়গা আমাদের কোথায়?
শেষ জায়গা আমাদের কোথায়?
কবরস্থান। কোথায়?
কোথায়?
কবরস্থান। আপনি এখানে শুইতে না পারলেও যে শুবে আপনার আমলনামায় সওয়াব দিয়ে দিবেন কে?
আপনি এখানে শুনতে না পারলেও যে শুবে আপনার আমলনামায় সওয়াব দিয়ে দিবেন।
এ কি ঢং করতেছে মাইক নিয়ে কে জানে।
কি ঢং করতেছে মাইক নিয়ে কে জানে।
দেখো একবার কমে একবার বাড়ে। এই তুমি মাইকটা ঠিক করো।
এই তুমি মাইকটা ঠিক করো।
আমরা রাসূলকে অনুসরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরেই একজন মা তিনাকে নিতে আসলেন। ওই মায়ের নাম হলো হালিমা। কি নাম?
কি নাম?
হালিমা। তিনার চিন্তা ছিল ধনীর কোন ছেলে তিনি নেবেন।
ছেলে তিনি নেবেন।
কথা বলবো না ভাইরা, এই ছেলেরা কথা বলবি না, চুপচাপ।
না ভাইরা, কথা বলবি না, চুপচাপ।
হ্যাঁ চুপচাপ সুন্দর করে আমাদের ভাইয়েরা রেডি আছেন দেওয়ার জন্য।
হ্যাঁ চুপচাপ। ভাইরা রেডি আছেন দেওয়ার জন্য।
অনেক আন্তরিক।
অনেক আন্তরিক।
সিরাজগঞ্জে এই কবরস্থান কেন্দ্রিক মাহফিলগুলো বেশি হয়, সিরাজগঞ্জে পাবনার কিছু অংশ।
সিরাজগঞ্জে মাহফিলগুলো বেশি হয়, সিরাজগঞ্জে, পাবনার কিছু।
আমরা কথা বলবো না।
আমরা কথা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ হয়েছে শবে সাদেকে। কোন সময়? শবে সাদেক। এই জন্য শবে সাদেকে যে কোনো রোগীর রোগ ভালো হয়ে যায়, ঠিক না ঠিক?
যে কোনো রোগীর ঠিক না ঠিক?
সারা রাত ঘুম আসতেছে না, কোন সময় ঘুম আসে?
সারা রাত কোন সময় ঘুম আসে?
শবে সাদেকের সময়। শবে সাদেকে যখন হাঁটবেন সব রোগ ভালো করে দিবেন কে?
সাদেকে যখন হাঁটবেন সব রোগ করে দিবেন কে?
শবে সাদেকে মুনাফিক বের হয় না, এই জন্য বাতাসটা ফ্রেশ থাকে, বাতাসটা নির্মল থাকে।
সাদেকে মুনাফিক বের হয় না, বাতাসটা ফ্রেশ থাকে, বাতাসটা নির্মল থাকে।
আর দিনে মুনাফিক বেশি বের হয়, বাতাসটা ভেজাল হয়ে যায়, ঠিক না ঠিক?
আর বেশি বের হয় বাতাসটা ভেজাল।
ফজর এবং এশাতে মুনাফিক আসে। এই দুই নামাজ মুনাফিকের জন্য বড় কঠিন। আর মক্কা শরীফে, সৌদি আরবে, মিডল ইস্টে ফজর এবং এশাতে লোক সবচেয়ে বেশি।
আর মক্কা শরীফে, সৌদি আরবে, মিডল ইস্টে ফজর এবং সবচেয়ে
রাসূল শবে সাদেকে আসলেন, শবে সাদেকের নবী। এই কথা হচ্ছে, কথা বলো না, হ্যাঁ কথা বলো,
কথা হচ্ছে, কথা বলো না, হ্যাঁ কথা বলো।
উঠবে না। এক সুযোগে একটু পেশাব টেশাব করে আসতেছে, পেশাব এখানেই করে
পেশাব এখানেই করে।
লাঠি নিয়ে বসাতে হতো।
লাঠি নিয়ে বসে
রাসূল খুতবা দিতেন কি দিয়া?
দিতেন কি দিয়া?
হাতে কি নিতেন?
হাতে কি নিতেন?
এখন দরকার AK-47।
AK-47।
এখন তো লাঠির যুগ নাই, এখন কিসের যুগ?
এখন কিসের?
AK-47 এর যুগ। আসতেছে সেই সময় পৃথিবীর কোন ধর্ম থাকবে না, একটা ধর্ম থাকবে। ঠিক না বেটি? একটা ধর্ম থাকবে, নবী একটা ধর্মকে বিজয় করবেন, সেই ধর্মের নাম কি? সারা পৃথিবীর খ্রিস্টানেরা পড়বে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীদের হাতে ইসলাম বিজয়ী হয়, রাসূলের হাতে বিজয়ী হয়েছে, আর শেষ বিজয়ী হবে ঈসা আলাইহিস সালামের হাতে। আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার সত্য দ্বীন এবং হেদায়েত নিয়ে নবীদেরকে পাঠিয়েছেন যাতে সব দ্বীনের উপর ইসলামকে বিজয়ী করা যায়। ঈসা আলাইহিস সালাম দুইটা কাজ করবেন, ইসলাম ছাড়া সব দল ধ্বংস করে দিবেন, আর যত শুকর আছে, শুকর চিনেন তো?
দুইটা কাজ করবেন, ছাড়া সব দল ধ্বংস, আর যত শুকর আছে, শুকর চিনেন তো?
আপনাদের এলাকায় কি বলে?
আপনাদের এলাকায় কি বলে?
ওই যে সব ময়লা খায়, এই শুকরগুলো মেরে ফেলবেন।
এলাকায় এই শুকরগুলো মেরে ফেলবে।
কারণ যারা শুকর খায় এদের মধ্যে শুকরের চরিত্র আছে না নাই?
কারণ যারা শুকর খায় এদের চরিত্র আছে না নাই?
চরিত্রহীন প্রাণীর মধ্যে সবার আগে কোনটার নাম?
চরিত্রহীন সবার আগে কোনটার নাম?
এই শুকরের নাম।
এই শুকরের।
এই জন্য এই যারা শুকরের গোশত খায় এদের চরিত্রের কোনো বাদ বিচার নাই।
এই যারা শুকরের গোশত খায় এদের চরিত্র বাদ বিচার
ঈসা আলাইহিস সালাম এসে সব ইসলাম ছাড়া সব দলকে ধ্বংস করে দিবেন, আর সব নেতারা একসাথে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আর শুকরগুলোকে ধ্বংস করে দিবেন।
এসে সব ইসলাম ছাড়া সব দলকে ধ্বংস করে দিবে, সব নেতারা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা হালিমাতুস সাদিয়া বলছেন, তিনাকে যখন আমি ঘরে আনলাম আমার ঘরটা বরকতে বরকতে ভরপুর হয়ে গেল।
ব্যাপারে মা সাদিয়া বলছেন, তিনাকে যখন আমি ঘরে আনলাম আমার ঘরটা বড়
তখন কিন্তু তিনি মুসলমান ছিলেন না, তিনি কালেমা পড়েন নাই।
মুসলমান ছিলেন না, তিনি কালেমা পড়েন নাই।
যদি অন্য কোন ধর্মের লোক যদি আমার নবীকে ভালোবাসে তার ঘরে বরকত দান করে দিবেন কে? কে দিবেন?
কে দিবেন?
বরকত দান করে দিবেন আল্লাহ। কারণ তিনি হলেন দুনিয়ার রহমত, আখিরাতেরও রহমত।
আখিরাতেরও
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন তিনি কখনো কাঁদতেন না, লজ্জাস্থান থেকে কাপড় সরে গেলেই কেঁদে উঠতেন রাহমাতাল লিল আলামিন।
ব্যাপারে বলছেন, তিনি কখনো কাঁদতেন না, লজ্জাস্থান থেকে কাপড় সরে গেলেই কেঁদে
6 বছর যখন তার বয়স, কাবা মেরামতের কাজ চলছে, সকল বাচ্চারা লুঙ্গি খুলে মাথায় দিয়েছে।
মেরামতের কাজ চলছে, সকল বাচ্চারা লুঙ্গি খুলে মাথায় দিয়েছে।
আপনারা লুঙ্গি খুলে মাথা দেন না অনেক সময়?
আপনারা লুঙ্গি খুলে মাথা দেন না অনেক সময়, কথা বল না কেন?
কথা কন না কেন? এই যে গরমকাল আসতেছে, পোলাপান লুঙ্গি খুলে কি করে?
এই যে গরমকাল আসতেছে, লুঙ্গি খুলে কি করে?
কি করে?
কি করে?
গোসল করে, ডুবায় না?
গোসল ডুবায় না?
আপনারা করেন না, আপনারা ভালো মানুষ।
আপনারা করেন না, আপনারা ভালো মানুষ।
গোসল খুলে এই লুঙ্গি খুলে ডুবায়, কিন্তু রাসূল কোনোদিন লুঙ্গি খোলেননি।
খুলে এই লুঙ্গি খুলে ডুবায়, কোনোদিন লুঙ্গি চাচা বলল, তোমার লুঙ্গিটা।
চাচা বলল, তুমি তোমার লুঙ্গিটা খুলে নাও। কি হয়েছে, কোনো সমস্যা?